পেঁপে গাছ দিয়ে ভেষজ চিকিৎসা একটু ভুল হলেই হয়ে যেতে পারে আপনার জীবনের জন্য ব্যাপক ক্ষতি, হয়ে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তো কীরকম ক্ষতি এবং দুর্ঘটনা হতে পারে তা জানতে হলে চোখ রাখুন আমার এই ভিডিওতে। তার আগে ফলো বা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন, পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। চলুন জানা যাক কী ক্ষতি বা কী দুর্ঘটনা ঘটতে পারে পেঁপে গাছ দিয়ে ভেষজ চিকিৎসা করলে। পেঁপে গাছের শিকড় ও পাতা বেটে রস খাওয়ার বিষয়ে লোকজ চিকিৎসায় কিছু দাবি থাকলেও বিজ্ঞানভিত্তিক প্রমাণ খুবই কম। তাছাড়া পেঁপে গাছের শিকড়ে কিছু ল্যাটেক্স ও অ্যালকালয়েড জাতীয় উপাদান থাকে, যা ভুল মাত্রায় খেলে ক্ষতি করতে পারে ব্যাপক ধরনের। তাই সাবধানে ব্যবহার করা অতীব জরুরি। এগুলো ভুল মাত্রায় ব্যবহার করলে আপনি যে সকল ক্ষতির সম্মুখীন হতে পারেন তা এখন শুনুন। অতিরিক্ত খেলে বিষক্রিয়া হতে পারে, বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে। গর্ভবতী নারীর জন্য খুবই ঝুঁকিপূর্ণ। পেঁপে গাছের শিকড় ল্যাটেক্স গর্ভপাত ঘটাতেও পারে। গর্ভবতী নারীরা একদমই এটি ব্যবহার করবেন না, খাবেন না। কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে। ভুল মাত্রায় খেলে শরীরের উপর অনেক চাপ পড়ে, তাতে কিডনি ও লিভার একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। এখন শুনুন, পেঁপে গাছের শিকড় বা পেঁপে গাছের পাতা বেটে খাবো কি না? চিকিৎসক বা হার্বাল বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনোই পেঁপের শিকড়, রস বা পাতা খাবেন না। এগুলোর পরিবর্তে হজম, কৃমি, লিভারের জন্য পেঁপে ফল বা বীজ অনেক বেশি নিরাপদ ও কার্যকর। তাই পেঁপের শিকড় ও পাতার রস খাওয়ার আগে সাবধানতা অবলম্বন করুন। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনোই খাবেন না। ভিডিওটি শেয়ার করে দিন অন্যকে জানার জন্য। ধন্যবাদ।